আর আমি বাজির বক্সটা হাতে পেয়েছি। সব কিছু ঠিক আছে। এখন বাজিটা আগুন লাগানোর পরে বোঝা যাবে বাজিটা কত ভালো এবং কেমন। সাথে সুপারম্যান একটা ছোট ছোট আতশবাজি, ছোট বোম, এটা হচ্ছে packet।
Camera action, 1 2 3 পালানু মারো। আরে আরে আরে, রাস্তা ক্লিয়ার, এই রাস্তা ক্লিয়ার। দুটো মাত্র। এই আপনারা সব পালান। সবাই সবাই শব্দ হয়েছে না কেন?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের বাজিঘর থেকে আপনি নিতে পারবেন সকল রকমের ইন্ডিয়ান অরিজিনাল আতশবাজি। তো আমাদের থেকে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।